সৌভাগ্য, ভালো ভাগ্য, প্রকৃতি, নিসর্গ, বৈচিত্র্য, বিভিন্নতা, বেলাভূমি, সমুদ্রের তীরের বালুময় স্থান, প্রান্তর, মাঠ অথবা জনবসতি নেই এমন বিস্তীর্ণ ভূমি, স্বজন, নিজের লোক, সার্থক, সফল, সাংগ্রাই, রাখাইনদের নববর্ষ উৎসব, বিজু, চাকমাদের নববর্ষ উৎসব। বন্ধুরা, এই প্রবন্ধের দুই নম্বরে শূন্যস্থান আছে। চলো এখন আমরা শূন্যস্থানগুলো পূরণ করি। আমাদের সৌভাগ্য যে আমরা এদেশে জন্মেছি। আমাদের দেশে রয়েছে সুন্দর প্রকৃতি। কোথায় পাহাড়, কোথায় নদী, কোথায় বা এর সমুদ্রের বেলাভূমি। এই দেশ অথচ কত বৈচিত্র্য। দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, প্রান্তর, পাহাড়, সমুদ্র এইসব। দেশকে ভালোবাসার মধ্য দিয়েই সার্থক হয়ে উঠবে আমাদের জীবন।